আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম আজকে নতুন একটি ভিডিও নিয়ে এবং আজকে থেকে আমার এই চ্যানেলে ধারাবাহিকভাবে ভিডিও আসবে। সো আজকে আমাদের যে টপিক বা যে বিষয় নিয়ে আমরা আলোচনা করব সেটা হলো শব্দের শ্রেণী বিভাগ। এটা নবম দশম শ্রেণীর আমাদের এগারো পরিচ্ছেদ থেকে নেওয়া, ওই বইটা খুললে আপনারা বুঝতে পারবেন। আর শব্দের শ্রেণী বিভাগ এটা অনেক গুরুত্বপূর্ণ একটা অধ্যায়। কেন গুরুত্বপূর্ণ অধ্যায়? কারণ এটা বিসিএস বলেন, ব্যাংক বলেন, নন ক্যাডার জব বলেন। নন ক্যাডার বলতে যেটাকে আমি বোঝাচ্ছি যে দশম গ্রেড থেকে শুরু করে আমার বিশ গ্রেড পর্যন্ত সো সকল চাকরি পরীক্ষাতে এখান থেকে দুইটা তিনটা প্রশ্ন হয়। এই জন্য এটা আমাদের জানা খুবই গুরুত্বপূর্ণ। আর আমার পরিচয়, আমি মোহাম্মদ আতিকুর রহমান লেমন, সৃজনী প্রত্যয় জুনিয়র শিক্ষক হিসেবে কর্মরত আছি এবং সেই সাথে Lemon's Academy, এটা আমার পার্সোনাল ইউটিউব চ্যানেল। এখানে আমি রেগুলার এখন থেকে ভিডিও পাবলিশ করব। কেন ভিডিও পাবলিশ করব? কারণ দেখলাম যে বর্তমান সময়ে আমাদের যে চাকরির বাজারে আমরা বেশিরভাগ সময় যেটাতে কোয়ালিফাই করতে পারছি না, তার প্রধান কারণ হচ্ছে গুছিয়ে পড়ালেখাটা করতে পারছি না। সো এটা হচ্ছে মেইন প্রবলেম। সো আমরা এই প্রবলেমগুলো সমাধান করব। সো এটা আমি আপনাকে যে হাইলি ট্রেন্ড করতেছি বিষয়টা এমন না। সো আমরা সবাই শিখব, শেখার উদ্দেশ্যে এখানে আসছি। আর আমার মধ্যে যে ক্ষুদ্র নলেজগুলো আছে বা যে জ্ঞানগুলো আছে এগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য মূলত আজকের এই আয়োজনটা। সো বেশি কথা বাড়াবো না, চলেন আমরা শুরু করে দিই আজকের ক্লাসটা। শব্দের শ্রেণীবিভাগ চিন্তা করলে আমাদের একটা কথা মাথায় আসতে পারে যে শব্দের শ্রেণী বিভাগটা কিভাবে হইতে পারে বা এটা কিভাবে গঠন হইতে পারে। সেদিক বিবেচনা করলে বিভিন্ন দৃষ্টিকোণ থেকে শব্দের শ্রেণী বিভাগটা হইতেই পারে। It's very normal. So কি কি বিভাগ কি কিভাবে হইতে পারে? প্রথমত গঠন অনুসারে হইতে পারে, যে একটা গঠন, সেই গঠন অনুযায়ী একটা শব্দ শ্রেণী বিভাগ হইতে পারে বা শ্রেণী ভাগ হইতে পারে। সো সেই গঠন অনুসারে শব্দকে আমরা দুইটি ভাগে দেখব। আর অর্থ অনুসারে হইতে পারে, কারণ অর্থ তো থাকতেই পারে স্বাভাবিক। আর অর্থ অনুসারে শব্দকে তিন ভাগে ভাগ করা যায়। আর উৎস অনুসারে কোথায় থেকে উৎপত্তি, যেমন ধরেন আমি যদি বলি যে মাটি, মাটির কথা যদি আমি চিন্তা করি তাহলে মাটি থেকে কি পাই আমরা? মাটির জিনিস পাই, যেমন হচ্ছে আমরা কলস পেয়ে থাকি না, কলস পাই মাটি থেকে। তাহলে তার উৎপত্তি স্থান কোনটা? উৎপত্তি স্থান হচ্ছে স্থানটা হলো মাটি। তাহলে এই মাটি থেকে যেহেতু আমরা কলসটা তৈরি করছি, তাহলে আমরা কি বলতে পারি না যে কলসটার উৎপত্তি স্থান মাটি? তো এখান থেকেই এটাই বোঝানো হয়েছে যে মূল উৎস যেখান থেকে যেখান থেকে উৎপত্তি হয়েছে সেই শ্রেণী বিভাগ হচ্ছে পাঁচটি ভাগে ভাগ করা যায়।
এইটুকু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এইটুকু very very important. So very very important, এইটুকু একটু মাথায় রাখবেন, এটা বিভিন্ন এমসিকিউ পরীক্ষায় আসতে পারে যে গঠন অনুযায়ী শব্দকে কয়টি ভাগে ভাগ করা যেতে পারে, অর্থ অনুযায়ী কয়টি ভাগে ভাগ করা যায় এবং উৎসমূলক শ্রেণী বিভাগ কয়টি ভাগে ভাগ করা যায়। তারপর যদি আমরা দেখি যে গঠনমূলকভাবে শ্রেণী বিভাগগুলা কি কি, তাহলে আমরা এক নম্বরে পাচ্ছি হচ্ছে মৌলিক শব্দ, দুই নম্বর হচ্ছে সাধিত শব্দ। এখন মনের মধ্যে প্রশ্ন আসতে পারে যে মৌলিক শব্দ কি অথবা সাধিত শব্দ কি, প্যারা নাই, এটা আমরা একটু পরেই পড়ে ফেলবো। তারপরে দুই নম্বরে আমরা যেটা বলছি যে অর্থমূলক শ্রেণী বিভাগ, যেটা যৌগিক হইতে পারে, রূঢ়ি শব্দ হইতে পারে অথবা যোগরূঢ় শব্দ হইতে পারে। অনুরূপভাবে আপনার মাথার মধ্যে প্রশ্নটা আসতে পারে যে এগুলো আবার কি, এগুলো একটু পরে আমরা জানবো, সমস্যা নাই। তারপর হচ্ছে উৎসমূলকভাবে, অর্থাৎ উৎসমূলকভাবে শব্দের শ্রেণী বিভাগ কয় প্রকার, এটা খুবই গুরুত্বপূর্ণ। এই যে পাঁচটা প্রকার আমরা বলছি, এখান থেকে এই পাঁচটা প্রকার থেকে প্রশ্ন আসে নাই এমন কোনো পরীক্ষা নেই বললেই চলে। সব পরীক্ষাতে দুইটা একটা প্রশ্ন আমরা পাই, এমসিকিউ পাই। ওকে, সেটা হচ্ছে তৎসম শব্দ, খুবই ইম্পর্টেন্ট, অর্ধ তৎসম, তদ্ভব, দেশি শব্দ এবং বিদেশি শব্দ। এই স্লাইডটা কেন বললাম, it's very very important, কারণ এখান থেকে প্রতিবার প্রশ্ন আসতে দেখা যায়। সো এই জন্য এই স্লাইডটা খুব ভালোভাবে একটু মেমোরাইজ করে রাখতে হবে আমাদের। হ্যাঁ, তারপরে যদি আমরা পরের স্লাইডটা একটু দেখি যে গঠনমূলকভাবে বা গঠনমূলক শ্রেণী বিভাগ যেটা বলছিলাম যে এক নম্বরে বলছিলাম আমরা মৌলিক শব্দ, তাই না? এই মৌলিক শব্দটা কি এটা জানানোর কথা ছিল, that's why চলে আসছি। দেখেন, যে সকল শব্দ বিশ্লেষণ করা যায় না, বিশ্লেষণ করা মানে কি, যে সকল শব্দকে আমরা ভেঙে আলাদা করতে পারবো না সেই সকল শব্দকে বলা হয় মৌলিক শব্দ। যেমন ছোটবেলায় আমরা পড়ছি বা আমরা ম্যাথের ক্ষেত্রে পড়ি, ম্যাথের ক্ষেত্রে আমরা কি পড়ি যে যেমন ধরেন আমি যদি আপনাকে বলি তিন, তিন সংখ্যাটা এমন একটা সংখ্যা, এটাকে কি করা যায় না, এটাকে ভাঙা যায় না। কি দিয়ে ভাঙবেন? ভাঙার কোনো অপশন নেই। তারপর যদি আপনাকে পাঁচ কল্পনা করতে বলি, এটা ভাঙা যাবে না। আপনাকে যদি বলা হয় পঁচিশ, তাহলে আপনি তো বলবেন ভাইয়া পঁচিশকে ভাঙা যায় কিভাবে, পাঁচের স্কোয়ার করলেই তো পঁচিশ হয়ে যায়। তাহলে এটা কি, এটা যৌগিক। ঠিক অনুরূপভাবে যে সংখ্যাগুলোকে ভাঙতে পারবো না সেই সংখ্যাগুলোকে আমরা মৌলিক সংখ্যা বলি, এবং যে শব্দগুলোকে আমরা ভেঙে আলাদা করতে পারবো না বা ভেঙে বিশ্লেষণ করতে পারবো না, অর্থাৎ সেগুলোকে আমরা বলে থাকি, আমরা মৌলিক শব্দ বলে থাকি। এবং এটা হচ্ছে গঠনমূলকের একটা টাইপ। ওকে, সো এখানে কয়টা উদাহরণ আছে। এটা জাতীয় উদাহরণ হচ্ছে গোলাপ, এটাকে ভাঙা যায় না। অনেক পরীক্ষায় আসতে দেখা যায় যে গোলাপ, এই গোলাপ হচ্ছে এই গোলাপ যেটা, এই গোলাপটা হচ্ছে কি শব্দ, বা মৌলিক শব্দ, যৌগিক শব্দ, রূঢ় শব্দ, যোগরূঢ় শব্দ। এই গোলাপটা খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। এটা অনেক পরীক্ষা আসছে এবং আসবে, ভবিষ্যতেও আসবে আশা করা যায়। তিন, এটা খুব একটা আসতে দেখা যায় না, তারপর আমাদের নাইস টু নো জেনে থাকা উচিত। নাক, লাল, মা, পা ইত্যাদি। এই উদাহরণগুলো নেওয়া হয়েছে নবম দশম শ্রেণীর বোর্ড বই থেকে, বোর্ড বই থেকে নেওয়া হয়েছে। সো বাংলা ব্যাকরণটা খুললে এই উদাহরণগুলো পেয়ে যাবেন। এবং যদি কোনো আরো অনেকগুলা মিসিং আছে, যেগুলা মিসিং আছে ওগুলা যদি কষ্ট করে একটু নবম দশম শ্রেণীর বই থেকে দেখে নেন তাহলে এটা আপনার জন্য অনেক ভালো হবে আর কি। তারপরে যদি আসি আমরা, এটা হচ্ছে গঠনমূলকভাবে যেটা সাধিত শব্দ ছিল, সেই সাধিত শব্দটা কি, সাধিত শব্দটা আমরা একটু দেখে নেব এক নজরে। এখন মনের মধ্যে প্রশ্ন আসতে পারে আপনার যে সাধিত শব্দটা কি। যেসব শব্দকে বিশ্লেষণ করা হলে আলাদা অর্থবোধক শব্দ পাওয়া যায়, অর্থাৎ কোন শব্দকে যদি আমরা বিশ্লেষণ করি বা ভেঙে ফেলি তাহলে সেখানে ওই বিশ্লেষণ শব্দটা ছাড়াও আলাদা কোনো শব্দ পাওয়া যাবে এবং সেই শব্দগুলোকে আমরা বলি সাধিত শব্দ। ক্লিয়ার? আর সাধারণত একাধিক শব্দের সমাস হয়ে কিংবা প্রত্যয় হয়ে কিংবা উপসর্গ অথবা যোগ হয়ে সাধিত শব্দ গঠন হয়। তার মানে সাধিত শব্দ কি কিভাবে হইতে পারে? সমাস যোগে হইতে পারে, কিংবা প্রত্যয় যোগে হইতে পারে, কিংবা উপসর্গ যোগে হইতে পারে, আহ বিভিন্ন উপসর্গ যোগেও এটা হয়ে থাকতে পারে। ওকে, যেমন নিচের উদাহরণগুলো একটু যদি দেখি আমরা, চাঁদ মুখ, এটা সমাস যোগে হয়েছে, চাঁদের মতো মুখ যার, তাকে আমরা কি বলি? চাঁদ মুখ। নীলাকাশ, নীল যে আকাশ তাকে কি বলা হয়? নীলাকাশ বলা হয়। ডুবুরি, ডুব যোগ উড়ি, ডুবুরি, এটা হচ্ছে সন্ধি হয়ে আসছে। চলন্ত, চল যোগ অন্ত, এটা সন্ধি হয়ে আসছে। তারপরে কি? প্রশাসন, এটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। এটাকে আপনি স্টার চিহ্ন দিয়ে রাখতে পারেন, ভুল হবে না। প্রযোগ শাসন, অর্থাৎ প্রশাসন। গড়মিল, এটা খুবই ইম্পর্টেন্ট একটা, গড়মিল, গড় যোগ মিল, গড়মিল। তাহলে আমরা কি বুঝলাম? এই যে এটা সন্ধি হয়ে আসছে, তারপরে হচ্ছে এগুলা সন্ধি হয়ে আসছে, সন্ধিযুক্ত করছি আমরা, তাই না? আর চাঁদমুখ সমাস, নীলাকাশ সমাস। তাহলে আমরা বুঝলাম যে যে সংখ্যাকে এই সমাস বলেন, সমাস বলেন, প্রত্যয় বলেন, উপসর্গ বলেন বা এই সমাস সন্ধি উপসর্গ যোগে যে শব্দগুলোকে গঠন করা যায় না সেগুলোকে আমরা বলতেছি কি মৌলিক, সেগুলোকে বলি মৌলিক শব্দ। আর যেহেতু এগুলোকে আমরা সমাস যোগে কিংবা প্রত্যয় যোগে বা উপসর্গ যোগে গঠন করতে পারতেছি, তাহলে এগুলোকে আমরা বলতে পারি কি যৌগিক বা সাধিত শব্দ। যৌগিক আসলে না এখানে, বা যৌগিক দিলে ভালো হইতো, বাট এটা সাধিত। ওকে, আশা করি বিষয়টা বুঝতে পারছি আমরা। ওকে, তারপরে কি আসছে? অর্থমূলকভাবে, অর্থাৎ অর্থমূলকভাবে বোঝা যাচ্ছে যে শব্দের অর্থ আছে এমন অর্থে, অর্থাৎ এই অর্থমূলকভাবে এটাকে তিন ভাগে ভাগ করা যায়, যেটাকে আমরা যৌগিক বলতেছি, যৌগিক শব্দ বলি সেটা। সো যৌগিক শব্দ কি সেটা একটু দেখে নেই। যে সকল শব্দের ব্যুৎপত্তিগত অর্থ ব্যবহারিক অর্থ একই রকম হবে। ব্যুৎপত্তি মানে কি একটু পরে আমরা এটা বিশ্লেষণ করব। যে শব্দটা ব্যুৎপত্তিগত অর্থ ও ব্যবহারিক অর্থ একই রকম হবে সেগুলোকে আমরা যৌগিক বলি। যেমন গায়ক, গৈযোগ কি বলছে দেখেন, গৈযোগ নখ, গৈযোগ নখ। নখকে আমরা যদি বিশ্লেষণ করি তাহলে এখানে পাচ্ছি অক। তাহলে কি বলতে এখানে এর দ্বারা আমরা অর্থ কি বুঝি? গান করে যে, তাই না? তার মানে এটা কি আমাদের একটা অর্থ আসতেছে। নখ থেকে কি পাচ্ছি আমরা? যে গান করে, অর্থ প্রকাশ পাচ্ছে। কর্তব্য, কৃযোগ তব্য, যা অর্থ দাঁড়ায় যা করা উচিত, অর্থাৎ এটা একটা নির্দিষ্ট আমরা কি পাচ্ছি, অর্থ পাচ্ছি। তারপরে কি বলছি? বাবু আনা, বাবু যোগ আনা, এতে দ্বারা কি বোঝায়? এর অর্থ আসতেছে বাবুর ভাব। আমরা অনেক সময় বলি না যে বাবুগিরি দেখাবি না, বাবুগিরি দেখাবি না। এই যে বাবুগিরি দেখাবি না, এই যে বললাম, তার মানে কি বাবুগিরি দেখাতে নিষেধ করা হয়েছে মানে কি ওর ভাবটা কিসের মতো? বাবুর মতো। বাবুটা কাকে বলা হয়? যে শহরে ভাব ধরে থাকে, তাই না? ধরো তুমি গ্রাম্য খ্যাত জায়গা থেকে আসছো, আসার পরে কি করছো, তুমি হচ্ছে এমন একটা ভাবসাব নিচ্ছ, মনে হয় যে তুমি কখনো গ্রামে ছিলাই না। তাহলে তোমাকে কি বলা হয়? যে বাবুর মতো ভাব নিবি না, তাকে বাবু আনা বলতেছি আমরা, তাই না? সো এটা একটা বিষয় থাকে। সো এটা একটা অর্থ প্রকাশ করতেছে বাবু আনা, অর্থাৎ বাবুর মতো ভাব চার। ওকে, তারপর কি বলছি? মধুর, মধুযোগ র, র। সো এখানে কি বোঝাচ্ছে? মধুর অর্থ হচ্ছে কি মধুর মতো মিষ্টি, যাহা খেতে মধুর মতো মিষ্টি হয় তাকে আমরা বলি মধুর। মধুর মতো কথা আমরা বলি না, যদিও মধুর মতো কথা হয় কিনা জানি না, বাট মধুর মতো কথা বলতে কি বোঝায়? কথা কি খেয়ে দেখা যায় না, কিন্তু ওই যে মনের একটা তৃপ্তি আছে না, ওই তৃপ্তি থেকে কি বোঝা যায়? মনের যে তৃপ্তি, এই তৃপ্তি থেকে এটাকে বলি যে মধুর মতো কথা। ওকে, সেটাকে বলা হয়েছে। তারপরে কি বল কি বলা হয়েছে?
দৌহিত্র। দৌহিত্র মানে কি? দৌহিত্র যোগ শো, আর এখানে এর অর্থ হচ্ছে কি? কন্যার পুত্র নাতি। অর্থ কি দাঁড়ায়? কন্যার পুত্র নাতি, কন্যার পুত্র বা নাতি, যেটাকে আমরা বলি যে নাতি। অর্থাৎ ধরো তোমার যে দাদা আছে বা দাদার, ধরো তুমি হচ্ছে তোমার দাদার নাতি, এটা তোমার আম্মুর অর্থাৎ তোমার মা এর বাবা, বাবা তার সম্পর্কে তুমি কি হও সেটাকে বলা হচ্ছে আমাদের হচ্ছে কি দৌহিত্র, তাই না? এটাকে ভাঙলে অনেকটা এরকম আসে। সো এই হচ্ছে তোমার বিষয়। তারপরে কি বলা হয়েছে? চিকামারা। চিকামারা আমরা অনেকবার শুনছি। চিকামারা মানে কি? চিকামারা মানে হচ্ছে ওই যে চিকারে ধরে মারা দিছো, ইঁদুরে মারছো, ইঁদুর ইঁদুরে মারছো, এটারে বলা হচ্ছে কি চিকা মারা? না, বিষয়টা এমন না। চিকা যোগ মারা, এর অর্থ আসে হচ্ছে দেয়ালের লিখন। কিসের লিখন? দেয়ালের লিখন। ওই যে তোমরা ওয়ালে লিপিবদ্ধ করো না, ধরো এটা একটা ওয়াল, আমি এখানে লিখতেছি চিকা মারা, যাই হোক মানে চিকাকে আমি মেরে দিছি এমনটা বোঝাচ্ছি, তাই না? আচ্ছা, মজা করলাম, যাই হোক। তাহলে আশা করি বুঝতে পারছি যে এগুলা দ্বারা আমরা কি বোঝাচ্ছি, কাকে বোঝাচ্ছি। ওকে, তারপরে কি অর্থমূলকভাবে আমরা যে তিনটা ভাগে ভাগ করছি, তাই না? তিনটা ভাগে ভাগ করার পরে যৌগিক, এটা তো আগেই বলছি। তাহলে এখানে ব্যুৎপত্তি বলে একটা কথা ছিল। ব্যুৎপত্তি অর্থ বলতে এক সাধিত শব্দের প্রকৃতি এবং প্রত্যয় বিশ্লেষণ করে তার উৎপত্তি বা আদি, আদি মানে কি শুরু, তাই না? আর অন্ত মানে কি শেষ। আদি অর্থকে বোঝায়। আদি অর্থ মানে কি? ধরো তুমি একটা শব্দ গঠন করছো, তার অতীতে কি ছিল। যেমন ধরো আমি তোমাকে যদি বলি হাত যোগ ল, তাহলে এখানে কি বোঝাচ্ছে? হাত, হাত থেকে ল যুক্ত করে কি হয়ে গেছে? হয়ে গেছে হাতল। তাহলে প্রথমত এটা আমার কি দাঁড়ায়? হাত দাঁড়ায়। হাত দ্বারা কি বোঝায়? হস্তি। হস্তি থেকে আবার কি বুঝতেছি আমরা? হস্তি থেকে আবার বুঝি হাতি। সো এই যে হস্তি থেকে আবার হাতি বললা তুমি, আগে কি ছিল? হস্তি। হস্তি মানে কি বোঝাচ্ছে? হস্তি মানে তুমি অনেক সময় বলি না তোমার হস্তি দ্বারা মারিয়েছো তুমি কেন? হস্তি মানে অনেক সময় হাতকে বোঝাই আমরা। সে হাত থেকে আবার হস্তি, হস্তি মানে কি হয়ে যায়? হাতি হয়ে যায়। এই যে আদিতে বা অতীতে কোনো একটা শব্দের অর্থ ছিল, সেটাকে বিশ্লেষণ করার পরে আমরা যদি আরেকটা শব্দর বা নতুন একটি শব্দর বিশ্লেষণ করি বা নতুন একটি শব্দ পাই, যেমন এখানে একটা প্রত্যয় ল প্রত্যয় যুক্ত করে কি হয়ে গেছে? হাতল হয়ে গেছে না? এই যে একটা প্রত্যয় যুক্ত করলাম, এই প্রত্যয় যুক্ত করার ফলে এটা বিশ্লেষণ করলে দেখা যায় যে তার উৎপত্তি স্থানটা কোথায়, সেই উৎপত্তি স্থানকে আমরা বলি ব্যুৎপত্তি।
অর্থ। বুঝছো কাহিনীটা? আবার যদি একটু ক্লিয়ার করি তাহলে ব্যুৎপত্তি অর্থ বলতে একটি সাধিত শব্দের প্রকৃতি এবং প্রত্যয়, একটা সাধিত শব্দের সাথে প্রকৃতি এবং প্রত্যয় বিশ্লেষণ করে তার উৎপত্তি বা আদি অর্থকে বোঝায়। সহজ কথায় কোনো শব্দ কিভাবে গঠিত হয়েছে, একটা শব্দ কিভাবে গঠিত হয়েছে, তার মূল অর্থ কি, সেটাই হলো ব্যুৎপত্তিগত শব্দ। আশা করি বিষয়টা বোঝা গেছে। তারপরে দেখেন এখানে কি বলছে যে সাধিত শব্দ কি, এর আগেও আলোচনা করেছি আমরা, আবার যেহেতু আসছে আবার একটু আলোচনা করি। যে শব্দগুলো একটি মৌলিক শব্দ, যে শব্দগুলো একটি মৌলিক শব্দ ও প্রত্যয়ের সংযোগে গঠিত হয়, ঠিক আছে, মৌলিক মৌলিক শব্দ ও মৌলিক শব্দের সাথে আরেকটি কি হবে, প্রত্যয় হবে, তাদেরকে এবং সেই প্রত্যয় যুক্ত হয়ে যে শব্দ গঠন করা হয় সেটাকে আমরা বলি সাধিত শব্দ। ওকে, যেটাকে আমরা বলতে পারি যৌগিক, যেটাকে আমরা কি বলতে পারি, যৌগিক শব্দও বলতে পারি, স্বাভাবিক না? যেমন শিক্ষা, এটি একটি সাধিত শব্দ যা শিক্ষ থেকে ধাতু প্রত্যয় যুক্ত হয়ে অপ্রত্যয়তা চলে আসছে দ্বারা গঠিত শিক্ষা, তাই না? তারপরে কি বলছে দেখো, প্রকৃতি ও প্রত্যয়। প্রকৃতি প্রত্যয় কি? সাধিত শব্দের মূল অংশের অংশকে প্রকৃতি বলা হয় এবং তার সাথে যুক্ত অংশকে প্রত্যয় বলা হয়। খুব সহজ না বিষয়টা? খুব সহজ বিষয়টা। কিরকম সহজ দেখেন, বলছি যে সাধিত শব্দের অংশকে, সাধিত শব্দের অংশকে কি বলা হয়? প্রকৃতি বলা হয়। যেমন একটু আগে বললাম না, হাত, হাতটা এখানে তাহলে আমাদের কি প্রকৃতি, তাই না? তার যোগ ল যদি যুক্ত করি, সাপোজ লটা কি, খুব সহজভাবে যদি বোঝাই, লটা এখানে কি প্রত্যয়, লটা এখানে কি প্রত্যয়, তাই না? সেটাকেই বলা হচ্ছে যে যৌগিক শব্দ। কারণ যৌগিক কেন? এটা দুইটা শব্দ সমন্বয়ে গঠিত হয়েছে না? উৎপত্তি, ব্যুৎপত্তি কি? হাত, হাত দিয়ে যা ধরা হয় সেটা কি হয়ে যায়? হাতল হয়ে যায়, রাইট? এই জন্য এটাকে আমরা বলতেছি যে ব্যুৎপত্তি নির্ণয়ের মাধ্যমে শব্দটির প্রকৃতি এবং প্রত্যয় কি করা যায়? বিশ্লেষণ করা যায়। সেটা কিভাবে? যেমন আপনি, আমি যদি এখানে হাত বলছি যোগ ল বলছি, তাই না? এখান থেকে লটা বাদ দিই, অর্থাৎ প্রত্যয় বাদ দিই। প্রত্যয় বাদ দিলে কি হয়ে যায়? শুধু হাত থাকে। ওই যে হাতকে বাদ দেওয়া যায় তাহলে হাত, এই যে এই যে হাত বললাম, এই প্রকৃতি আমরা পাইলাম, তাই না? প্রকৃতি পাইলাম। এই প্রকৃতিটার নাম কি? হাত, যেটাকে আমরা আহ হাত নামে চিনি, অর্থাৎ হস্ত যেটাকে বলি, আমাদের যে দুই হাত আছে সেই হাতকে বোঝাচ্ছে এখানে। তার মানে কি বুঝলাম যে এখানে প্রকৃতি প্রত্যয় আমরা বিশ্লেষণ করতে পারি বা বিশ্লেষণ করা যায়। আশা করি এই স্লাইডটা থেকে খুব সহজেই বোঝা বুঝতে পেরেছেন যে এখানে ব্যুৎপত্তি শব্দ বলতে কি বোঝায় বা ব্যুৎপত্তি শব্দ কি, যৌগ সাধিত শব্দ কি এবং প্রকৃতি প্রত্যয় কি। যদিও প্রকৃতি প্রত্যয় নিয়ে আলাদা ক্লাসই হবে, তারপর একটা সহজে বোঝা বোঝানোর বোঝার জন্য আর কি সহজে ব্যাখ্যাটা করলাম। তারপরে দেখি পরবর্তীতে কি বলা হয়েছে যে অর্থমূলক তিনটি ভাগ, যৌগিক যেটাকে বলি আমরা, সে অর্থগত, এটা আমাদের এখন লাস্ট স্লাইড হিসেবে পড়তেছে ধরেন, এরপর আর কোনো স্লাইডটা দেখবো না, অলরেডি ভিডিও লং ডিউরেশনে চলে যাচ্ছে। ওকে, আচ্ছা দেখি তাহলে কি বলা হয়েছে যে অর্থমূলক তিনটি ভাগে যৌগিক শব্দকে ভাগ করা যায়, বা সেটা কিভাবে? শিক্ষার একটু আগে আমরা এটা দেখে আসছি। শব্দের ব্যুৎপত্তি অর্থ হলো কি? বিদ্যা গ্রহণ। বিদ্যা গ্রহণ মানে কি? শিক্ষা, তাই না? শিক্ষাকে আমরা কি বলি? বিদ্যা গ্রহণ করাকে বলি না? শিক্ষা মানে কি? অর্থাৎ আমি যে আপনি যে আমার এই ভিডিও থেকে কিছু জ্ঞান নিচ্ছেন, অর্থাৎ জ্ঞান নিচ্ছেন, এই জ্ঞানটা কি আপনার জন্য শিক্ষা, is equal to আপনার জন্য শিক্ষা, তাই না? তারপরে যদি শিক্ষা গ্রহণ করা বলি, শিখন বলি বা শেখা বলি, যেটাই বলি, কারণ এটি শিক্ষ, শিক্ষ ধাতু থেকে এসেছে। শিক্ষ ধাতু থেকে কি এসেছে? শিক্ষাটা এসেছে। এইভাবে বারক, সরি, এইভাবে হচ্ছে কারক, কারক শব্দের ব্যুৎপত্তি ডাক, ব্যুৎপত্তি কি? কাঠ। ব্যুৎপত্তি কাঠ, কাঠ ধাতু থেকে, যার অর্থ পাওয়া যায় কি? কাজ। তাহলে প্রথমত ব্যুৎপত্তি শব্দটা কি ছিল? কাজ ছিল। কাজ থেকে কি হয়ে গেছে? পরবর্তীতে এটা চেঞ্জ হয়ে গেছে কাজ। তার মানে এটা ব্যুৎপত্তিগত যদি অর্থটা দেখি আমরা, তাহলে এটা কাজ ছিল আগে। বিষয়টা কি বুঝতে পেরেছি আমরা? তারপরে কি হয়ে গেছে? কাজ হয়ে গেছে এটা। সো এই যে ব্যুৎপত্তি বলতে বোঝাচ্ছি, এই যে আমরা কাজ পড়তেছি না, এই কাঠটা কি ছিল? আমাদের ব্যুৎপত্তি বা আদি অর্থ ছিল। তারপরে এটাকে পরিবর্তন করে কাজ বলা হয়েছে, তাই না? তারপরে কারক যদি দেখি, কারক এটা কোথা থেকে আসছে? কারক থেকে আসছে। কারক এবং বিভক্তি এটা আমরা আবার পরে পড়ব। অর্থাৎ কারক থেকে কিভাবে শব্দ পরিবর্তন হয় সেটা আমরা কারকের ক্লাসে দেখে নিব। সো এখন আপাতত এই বিষয়গুলো একটু মাথায় রাখার চেষ্টা করেন যে এখানে কি কি ভাবে চেঞ্জ হয়েছে। ওকে, সো একটু অনেকক্ষণ ধরে ক্লাস নেওয়ার কারণে একটু হ্যালুসিনেট হচ্ছে, লেখাগুলো ঝাপসা হয়ে আসতেছে চোখের সামনে। কেন? তার পিছনে কারণ হচ্ছে সকাল ছয়টা থেকে শুরু করে সন্ধ্যা ছয়টা পর্যন্ত টানা ক্লাস নিয়েছি চোদ্দটা।
চোদ্দোটা ক্লাস নিয়েছি, তারপরে হচ্ছে আবার একটু রেস্ট করছি এক ঘন্টা মতো, তারপরে আবার স্লাইড রেডি করছি, করার পরে আবার এখন ক্লাস আপনাদের, মানে এনার্জি আর কাজ করছে না, একটা লেখা দুইটা করে দেখতেছি। সো আজকে আর আগাবো না, আশা করি এইটুক ভালো করে পড়বেন। আর এইট নাম্বার পেজ পর্যন্ত আমাদের ডান। আমরা পরবর্তীতে আরো অ্যাডভান্স স্লাইডগুলো দেখব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Lemon's Academy র সাথে থাকবেন। সুন্দর হোক, শুভ হোক আপনার চাকরির পথ চলা। আর এই দীর্ঘ পথ চলায় আমি আপনার সফর সঙ্গী হতে পেরে নিজেকে ধন্য মনে করছি। আর যদি আপনারা চান তাহলে এই স্লাইডগুলো দেওয়ার একটা ব্যবস্থা করব, সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট করতে হবে। কমেন্টে জানাবেন যে স্লাইডগুলো চাই, সম্ভব হলে আমি স্লাইডগুলো পার্সোনালি দিয়ে দিব, সমস্যা নেই। সো দেখা হচ্ছে আগামীতে এটার পরবর্তী পার্ট টু নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।